একটা পেঁচার বাচ্চা। অনেকক্ষণ ধরেই দিয়েছি, না হলে আবার রাত্রে এসে খাওয়াই দিতে হবে। আমার হাতে শেষবারের মতো। কি হলো তোমার? ওর জায়গাতে চলে যাবে বা ও ডাকলে ওর উঠতে পারে। এই যে কর্নারে বসে। বাসায় নতুন মেহমান, এই যে ভিতরে একটা পেঁচার বাচ্চা। এটা হচ্ছে দেশীয় পেঁচা, এই জন্য এটাকে আটকে রাখা যাবে না, রাত্রেবেলা একে ছেড়ে দিতে হবে। তো এখন এর জন্য খাবার নিয়ে এসেছি, খাওয়াতে হবে। কিছুক্ষণের মধ্যেই দিব ওকে খেতে। ভয় পাচ্ছে কিছুটা। কি আছে? রাত্রের দিকে ছেড়ে দেব, এখান থেকে ছেড়ে দেবো, এখান থেকে বা এটার উপর থেকে। আর সকালে এই জায়গা থেকে পাওয়া গেছিল, আশপাশে বাসা, আশপাশে কোনো একটা নারকেল গাছে হয়তো বা বাসা হতে পারে। ওকে খাবার দেওয়া হয়েছে কিন্তু ও খেতে চাচ্ছে না। আর জায়গাটা ততটা আলো না, অন্ধকার করে দিয়েছি, তারপরও ও খেতে চাচ্ছে না। অনেকক্ষণ ধরেই দিয়েছি, তবে ওকে এখন হয়তো ধরে হাতে করে খাওয়াইতে হবে। এই যে এখন হাতে ধরে একে খাওয়ানো হবে। মুখটা খোলো, মুখটা খোলো।
আছে এটা এখনো?
না না,
একটু পানি দিবি, এই হাঁকারের ভিতরে একটু পানি দে, ওই জোরে দিয়ে অল্প করে, না তো গলা বেরিয়ে।
হ্যাঁ খেয়েছ।
পানি খাইতো বাবা?
না, শেষে খাই দেবো, অল্প একটু আছে। খাওয়া হয়েছে, এবার হচ্ছে নাচছে, মাথাটা নড়াচ্ছে। আরো কিছু খাবার এখানে রয়েছে, যদি একা একা খাই খাবে, না হলে আবার রাত্রে এসে খাওয়াই দিতে হবে। রাত্রে খাওয়ায় ছেড়ে দিতে হবে রাত্রে, হয়তো বা আজকে রাত্রে নাই কালকে রাত্রে। যদি আজকে উঠতে পারে উড়ে চলে যাবে। বাসার সে অতিথিকে এখন ছেড়ে দিতে হবে। এখন বাজে 11:15। তো এখন দেখি কি অবস্থায় আছে ও।
এখন হচ্ছে রাতের বেলা, এখন ওকে ছেড়ে দিব। এই যে ও এখন প্রস্তুত আমার হাতে শেষবারের মতো। এখানেই রেখে দেব। কিছুটা অন্ধকার করতে হবে আগে। সাথে সাথে উড়ে গেছে, দেখি কোথায় গেছে। উড়ে এসে এখানে বসেছে। উড়তে পারছে কিন্তু উপরে না উঠলে তো বিপদ। কি হলো তোমার? এখান থেকে ছেড়েছি, ছাদের এখান থেকে উড়ে এসে মাটিতে বসছে। মাটিতে বসার পর মাটি থেকে উড়ে এসে আবার এখানে বসছে। এখন গাছের উপর আছে, এখান থেকে হয়তো ওর জায়গাতে চলে যাবে বা ও ডাকলে ওর আম্মু এসে নিয়ে যেতে পারে। তো রাত করে ওকে আর ডিস্টার্ব করছি না, সকালে আবার দেখতে হবে কি অবস্থা হয়। গতকাল রাত্রে এখানে ছেড়ে দিয়েছিলাম, তো এখন আবার দেখছি হচ্ছে এখানে এখানে বসে আছে। এখন ওকে নামাতে হবে, ওখান থেকে নামায় আবার আজকেও রাখতে হবে, রেখে হয়তো আজকে রাত্রে ছেড়ে দিতে পারি। এখন ওকে আর খাঁচায় বন্দি রাখিনি, বাহিরেই রেখেছি, কিন্তু উড়েও যাচ্ছে না, উঠতে হয়তো সেরকম একটা পারে না, হালকা হালকা উড়ে। গতকাল রাত্রে অল্প একটু উড়ছিল দেখছিলাম, এখন দেখা যাক আজকে রাত্রে আবার কিরকম উড়তে পারে। ওকে খাওয়ানো হয়েছে, খাওয়ানোর সময় ভিডিও নিতে পারিনি, কারণ হচ্ছে একা একা আর সাথে আমার ভাগ্নে ছিল, দুইজন মিলে একজন ভিডিও করা একজন খাওয়ানো খুবই টাফ। এখন চুপ মেরে বসে আছে। এখন বিকালবেলাও বিশ্রাম নিচ্ছে, অন্ধকারে আছে তো দেখা যাচ্ছে না, তো ওকে আর বের করে দেখাচ্ছি না এবং ডিস্টার্বও করছি না, ও বিশ্রাম নিক। ওই যে ভিতরে নাচছে, ও বুঝতে পেরেছে যে সামনে কিছু একটা হয়তো দাঁড়িয়েছে গেটের সামনে। তো এই হচ্ছে শেষ দেখা হয়তো বা। আমি রাতের বেলা আসতে আসতে 10টা 10:30 বেজে যাবে। ও এখান থেকে উঠে এখান থেকে খাঁচার উপর থেকে হয়তো যদি রাত্রে যেতে পারে চলে যাবে।
এখন রাত্রেবেলা এসে খোঁজাখুঁজি করলাম অনেক, দেখছি ও ভেতরে নাই, ভেতরে নাই, কোথাও নাই। খোঁজাখুঁজির পর শেষমেশ হঠাৎ কি মনে হইল, এই পাশে উকি দিয়ে দেখি, তারপর দেখি এই পাশে রয়েছে, এই যে কর্নারে বসে। তো থাক, ওখানে থাকলেও নিরাপদে আছে। ওখান থেকে হয়তো ওর মা এসে যদি নিয়ে যায় নিয়ে যাবে, তো ওকে আর ডিস্টার্ব করছি না, ও থাকুক ওখানে, সকালে দেখা যাবে কি হয়। গতকাল রাত্রে ঠিক এই জায়গাতেই ছিল, তো এখন সকালবেলা এসে দেখছি আর নাই। আর এইদিকে অনেক খোঁজাখুঁজি করে দেখলাম, এইদিকেও নাই। তো রাত্রে ও চলে গেছে, যেহেতু এখন আর সে নাই, ভিডিওটা তেমন একটা বড় করছি না, এই পর্যন্তই। আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।